Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত ও আরও একবার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো তোমরা কেমন আছো? যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো আজ আমি বানাবো আলুর দম মটরশুঁটি দিয়ে। তো দেখতে থাকো আমি কি কি উপকরণ নিয়ে এই রেসিপিটি বানাই। প্রথমে আমি আলুগুলোকে নিয়ে নিয়েছি, তারপর মটরশুঁটিগুলো একটু দেখে নাও। এবার দেখো আলুগুলো এখনকার আলুতে তো একটু বালি বালি ভাবটা বেশি থাকে, তাই আলুগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। তো দেখে নাও, একটু ভালো করে না ধুয়ে নিলে না জলে জলটা যদি ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেওয়া হয় তাহলে না এই বালি বালি ভাবটা, কিচকিচে ভাবটা চলে যায়। তো তার জন্যে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে আলুগুলো একটা সিটি দিয়ে নেব। তো দেখো আমি নুন দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দেবো এবার। তো তারপর দেখো আমি আলুটা সেদ্ধ হওয়ার পরে আলুর সমস্ত আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তো দেখো আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ভালোই সেদ্ধ হয়ে গেছে, মানে একটু বাকি আছে সেদ্ধ হতে। এবার আমি একটা কড়াইয়ের ওপরে একটু তেল দিয়ে দিলাম। তো দেখো কড়াইটা তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তো তারপরে আমি তেলটাকে একটু নাড়িয়ে দিই। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়ে আমি রেসিপিটি স্টার্ট করব। তো এই শীতকালে নতুন আলু, ছোট আলুর দম খেতে সবারই ভালো লাগে কম বেশি, আমার তো ভীষণ ভালো লাগে। আমি এই ছোট আলুর দমটা না বলে ভাতে, মুড়িতে, লুচি বা পরোটায় যাতেই বলো তাতেই আমি খুব ভালোবাসি। আমি মানে আলু আলু জাতীয় রেসিপিটা আমি একটু বেশি পছন্দ করি। তারপর আবার আলুর দম, তাও আবার শীতকালে, আহ মনটা একদম ভরে ওঠে। তো তোমাদের কার কার পছন্দ এই আলুর দম একটু বলো।
তো তারপর দেখো আমি কি কি মশলা নেব। দেখো আমি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, একটু অন্ধকার হয়ে গেছে ওখানটায়। তারপরে কিছু আদা নিয়েছি। তারপরে এবার আমি গোটা জিরে নেব। তো তারপর মশলাটা আমি পেস্ট করে নেব। তারপর দেখো এই আবারও চলে এলাম এইখানে। তো এবার আলুটা প্রায় ভাজা হয়েই এসেছে, তো আর একটু ভেজে নেব। আলুটি ভেজে এবার আমি তুলে নিলাম। তো দেখো সেই কড়াইটাতেই আবার একটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো আমি ফোড়নটা একটু লাল লাল হলে গেলেই আবার মশলাটা অ্যাড করে দেব। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ বানাবো। তো দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তো এবার কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দেব। তো এবার আমি ভালো ভালো ভালোভাবে সব মশলাগুলো মিশিয়ে একদম কষিয়ে নেব।
তারপরে দেখো আমি একটু Kashmiri red chilli powder add করে গেছিলাম, সেটা স্কিপটা মানে স্কিপ হয়ে গেছে ওটা। এবার দেখো মশলাটায় আমার তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম আলুগুলো, ভেজে রাখা আলুগুলো আর এক বাটি মটরশুঁটি। তো এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো তোমরা কি কে কীভাবে আলুর দম বানাও জানিও, আমি কিন্তু এভাবেই বানাই ছোট আলুর দম হলে। আশা করি আমি তোমরাও আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে বা একটু কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করো আর একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। আমি সেই রকম তোমাদের মতন অত ভালো রান্না করতে পারি না, তবু যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর আমার ভালো, তোমরা তো আমার আপনজন বলো, তোমাদের মাঝখানে আমি যদি ভিডিওটা শেয়ার করি আর যদি আমি খারাপই করি তোমরা কি কিছু ভাববে? তোমরা একটু ভিডিওটাকে তবুও নিজের মনে করে একটু দেখে দেবে। তো তোমরা আমার ফ্যামিলি, তোমাদেরকে আমি যা রান্না করি প্রতিদিন সেই রকমই শেয়ার করি, বাড়তি কিছু আমি শেয়ার করি না। তো তোমাদের কাছে কিসের লজ্জা বলো? আমি তার জন্যেই আমি যেইটুকুনি পারি যেইভাবে পারি সেভাবেই শেয়ার করি, নর্মালভাবেই। তো দেখো আমি এবার কষাচ্ছি আলুটাকে আর মটরশুঁটিটাকে একটু বেশি কষিয়ে নেব। একটু কষিয়ে নিলে না আলুর দমের স্বাদটা একটু বেড়ে যায়। তো আমি কিন্তু বেশি জল দেব না। তারপর দেখো এখানে আমি একটু গরম জল করে রেখেছিলাম কুকারে, সেটাই দিয়ে দিলাম। তো দেখছি আলুটা সেদ্ধ হতে আর কিছুটা বাকি আছে, তাই একটু বেশি করেই জল দিয়েছি। তো একটু ঢাকা দিয়ে দেব। তারপরে দেখো একটুখানি বেশি কষা কষা টাইপেরই হয়ে এসছে। এইটুকুনি ঝোল যদি না রাখি না তাহলে না জানো তো বন্ধুরা একদম আলু তো নতুন আলু একটু টেনে নেবে। তো আমি এবার যা উপকরণ আছে সব দিয়ে দেবো। আমি এবার গরম মশলা দেবো একটু আগে।
আলুর দমে একটু গরম মশলাটা দিলে বেশ সেন্টটা ভালো বেরোয়। এবার দেখো একটু ঘি দিয়ে দিলাম। নিরামিষ বলে ঘি দিই, পেঁয়াজ রসুন অ্যাড করলে আমি ঘি দিই না। তো দেখো আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
তো আমি ওপর দিয়ে একটু ধনে পাতাটা দিয়ে এবারই নামিয়ে নেব। তো আমার রেডি আমার আলুর দম, ঘুগনির মতন করেই বানিয়েছি। তো দেখো আমি এই আলুর দমটি কী দিয়ে খাবো, এখানে আমি করেছিলাম ময়দা দিয়ে আর কালো জিরো দিয়ে লুচি। তো আজ সেটা দিয়েই খাবো, লুচি আর আলুর দম। আমি মিষ্টি জিনিস খেতে পারি না, একটু সুজি বানিয়েছিলাম, বাবাকে দিয়ে দিয়েছি।
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll
তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা বলো আর কমেন্টের মাধ্যমে জানিও। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল আমার ইউটিউব ফ্যামিলির জন্য।